মনে করি এটা দাবি নয়, এটা অধিকার। দুর্গাপূজার নিরাপত্তার দাবি কেন করতে হবে? এটা অধিকারে পরিণত, এটা অধিকারের চাওয়া এবং এই অধিকারকে, এই নিরাপত্তা দেওয়ার জন্য সরকার এবং দেশের জনগণ বাধ্য। সুতরাং আমি মনে করি এই নিরাপত্তা একজন সঠিক ইমানদার যদি হন, একজন সঠিক ইসলাম সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে নিরাপত্তার দাবি করে। আমি আরেকটা কথা বলতে চাই, ইসলামের কোথাও সংখ্যালঘু শব্দ নাই, ইসলামের কোথাও সংখ্যালঘু শব্দ নাই। আমি বারবার বলতে পারি, কোরআন হাদিসে বা কোনো বিজ্ঞ আলেম যারা ইসলামকে সঠিকভাবে চিনেন তারা সংখ্যালঘু হিসাবে কোনো সংজ্ঞায়িত করতে চান না। আমরা মুসলিম সম্প্রদায়, আপনারা হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, এখানে সংখ্যালঘু কোনো শব্দ হবে না। সুতরাং এই সম্প্রীতি, অসাম্প্রদায়িকতা একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা এবং ইসলাম যিনি বুঝেন, সঠিক ইসলামকে যিনি মেনে চলেন, তিনি সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি এই সমস্ত জাতিকে নিরাপদ দিতে পারেন। আমি একটি হাদিসের কথা বলে যাই। হযরত আবু সুফিয়ান ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রেখো, কোন মুসলিম যদি অমুসলিম নাগরিকের উপর নির্যাতন নিপীড়ন করে, তার কোন অধিকারের উপর হস্তক্ষেপ করে, তার কোন জিনিস বা সহায় সম্পদ জোরপূর্বক কেড়ে নেয়, তবে কিয়ামতের দিন আল্লাহর বিচারের কাঠগড়ায় আমি তাদের বিপক্ষে অমুসলিম হয়ে অবস্থান করব। সঠিক মুসলিম যদি হয়, তাহলে এই রসুলের বাণী যথাযথভাবে যদি মেনে চলে, এই বাংলাদেশে কোনো অসাম্প্রদায়িকতা থাকার কোনো সুযোগ নাই। আপনারা দেখেছেন হাটহাজারি মাদ্রাসার পাশেই বৃহত্তম মন্দির এবং হিন্দুদের উপাসনা কেন্দ্র, সেখানে কিন্তু কোনো অসাম্প্রদায়িক কোনো ঘটনা আজ পর্যন্ত হয়নি। সুতরাং তারা যেভাবে অন্য ধর্মকে তারা আমানত হিসাবে মনে করে, সুতরাং আমি বলতে চাই, এই দেশে যার কিছু বিচ্ছিন্ন যে ঘটনা ঘটতেছে, তারা হলো ওই মন মানসিকতার লোক যার প্রতিবেশীকে দমন করার জন্য নিজের সন্তানকে হত্যা করে তারপর তার সাথে প্রতিশোধ পরায়ণ হয়। এই ধরনের মন মানসিকতার লোকরাই আজ এই দেশে অসাম্প্রদায়িকতা সৃষ্টি করতেছে। সুতরাং আমি সবাইকে উদাত্ত আহ্বান বলবো, এখানে অন্য সম্মানিত ব্যক্তিরা আছেন, ব্যক্তি পর্যায়ে তারা বক্তব্য দিবেন। আমি সকলের প্রতি অসাম্প্রদায়িক বাংলাদেশের শুধু দাবি নয়, আমি অধিকার বলি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।